By the state government. Why central force? এখানে স্টেট ফোর্স কাজ করবে। Why central force? আগে পহেলগাঁও সামলাও, কাশ্মীরকে পাহারা দাও, বর্ডারকে পাহারা দাও। অনুপ্রবেশকারীকে তুমি তোমরা ঢোকাও, ওটা তো আমাদের হাতে নেই। কাস্টমস আমাদের হাতে নেই, সেন্ট্রাল এক্সাইজ আমাদের হাতে নেই, রেল আমাদের হাতে নেই, সিভিল এভিয়েশন আমাদের হাতে নেই, বর্ডার আমাদের হাতে নেই। কি ভেবেছো ইডি আর সিবিআই পাঠিয়ে সবাইকে ধরবে আর সবাইকে জেলে পাঠাবে? একদিন একটা চ্যালেঞ্জ হয়ে যাক, কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি দেখতে চাই। কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি শুধু দেখতে চাই। এটা আমার চ্যালেঞ্জ রইল বিজেপি পার্টির কাছে। আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে। আগে KOLKATA কি ছিল, আজকে কি হয়েছে? আগে বাংলা কি ছিল, আজকে কি হয়েছে? মানুষ ভালো আছে আর ওদের হিংসা হচ্ছে। মানুষ ভালো আছে আর ওরা জ্বলছে। বলো তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও, কিছু যায় আসে না। তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও, ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই। আমরা কেউ আমাদের লড়াই থেকে বিচ্যুত হব না। আমি আপনাদের পরিষ্কার বলছি, আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার ওপর যে অপমান, বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস, তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন। এবং যদি কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার আপনাদের কাছে খবর দেয় তারা বিপদে আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং আমাদের জানান। এবং পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। বাংলায় ছটা ইকোনমিক করিডোর হচ্ছে, দেউচা পাতমি হচ্ছে, গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে, ওএনজিসি হচ্ছে, বাংলায় অনেক কিছু হচ্ছে। বিজেপি নেতারা উদ্বোধন করে গেলেন সেদিন দুর্গাপুরে, পুকুর ভরিয়ে দিলেন স্টেডিয়ামটাকে, দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন। কই একবারও বলেছেন চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি, তবেই কিন্তু কাজটা হয়েছে। গ্যাস যাবে নলের ভেতর দিয়ে, কাজটা কে করবে? State government. আর ফিতে কাটবেন আপনি, ফিতে কাটবেন আপনারা। দু কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে। আপনারা যে প্রচার করেন সত্য নয়, নাইনটি পার্সেন্ট টাকার খরচ আমাদের, এটা মাথায় রাখবেন।
এবং আমরা আগামী দিনও করে যাব। ছাব্বিশে জুলাই থেকে তৈরি হন, সাতাশে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে বাড়ি। যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে সব টেনে তুলে দেবে। বাসে যারা এসছেন সাবধানে ফিরে যাবেন, কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা ওয়াচ রাখবে। যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন, তাদের থাকার কোনো অসুবিধা হবে না। আমি অরূপ ববিদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ও সুজিতকে, ওদের সাথে দয়া করে, অভিষেকও আছে, ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন।
আমাদের সভামঞ্চে উপস্থিত শহীদ পরিবারের সকল সদস্য সহ যার ডাকে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সারা ভারতবর্ষের মানুষ গণতন্ত্র ফিরে পেয়েছিলেন, সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে একুশে জুলাই হয়েছিল, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি। সভামঞ্চে উপবিষ্ট লোকসভা রাজ্যসভার সাংসদ সহ মন্ত্রিসভার প্রত্যেক সদস্য সদস্যা, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের দলীয় পদাধিকারী, সর্বস্তরের জনপ্রতিনিধি, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদ, গ্রামসভা, আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে এই ধর্মতলার বুকে এসে নতুন ইতিহাস তৈরি করেছেন। দু হাজার পঁচিশের একুশে জুলাই আমি মনে করি গত বছরের একুশে জুলাইকেও ছাপিয়ে গেছে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এটাই একুশে জুলাইয়ের বৈশিষ্ট্য যে প্রতি বছরের একুশে জুলাই আগের বছরের একুশে জুলাইকে ছাপিয়ে যায়। বিজেপি তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে, কিন্তু বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য কি? বিজেপির কাছে এত অর্থবল, এজেন্সি, গদি মিডিয়া, সংবাদ মাধ্যমের একাংশ, বিচার ব্যবস্থার একাংশ, election commission, enforcement directorate, C B I, income tax, পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি। তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই, আর আগামী একশো বছরে তৈরি হবে না।
এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে আছে ওয়ার্ড নম্বর একশো আটত্রিশের ফরিদা পারভিন কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। উনি আজকের একটা ঐতিহাসিক ওনার সাথে একটা দুর্ঘটনা হয়েছে। আমি মেটিয়াবুরুজ থেকে যখন যাচ্ছিলাম দেখি ওনার আজকের এই একুশে জুলাই একুশে জুলাই গাড়ির যে র্যালিটা চোখে পড়ার মতো হলো। কতটা গাড়ি আছে, কতটা মানুষ আছে, এটা আমি ওনার কাছেই আমি জিজ্ঞাসা করতে চাইবো। একটু আমি বলবো যে জিজ্ঞেস করতে, ম্যাডাম এত যে লোক আজকে একুশে জুলাই আপনাকে এত লোক চাহিদা করে, এত গাড়ি বেরিয়েছে, এটা নিয়ে আপনি কিছু বলুন।
প্রথমে তোমাদের সংবাদ মাধ্যমকে আমি ধন্যবাদ জানাই। চাহিদা আমার নয়, চাহিদা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাহিদা এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা, শ্রদ্ধা, ভালোবাসা, সেটাই মানুষ দেখিয়ে দিল আমার ওয়ার্ড থেকে, আমার ওয়ার্ডের কোনায় কোনায় থেকে সব মানুষরাই আজকে উৎসাহের সঙ্গে বেরিয়ে এসছে এবং দিদির মিটিংয়ে তারা যাবেন, মিছিলে শুনবেন দিদি কী বলছেন। আর প্রায় পঞ্চাশটার আপও গাড়ি আছে আজকে বেরিয়েছে। মানে গত চার বছর আমি কাউন্সিলর হয়েছি, এরকম মানে গাড়ি আমি বেরোতে দেখিনি। আমি সত্যি আমি নিজেই হতবাক।
অবশ্যই আপনি এমন কাজ করেছেন মানুষ ভালোবাসায় চলে এসেছে আপনার।
আমি কাজ করতে পেরেছি আমার নেত্রীর আশীর্বাদ, ওনার ভালোবাসায়, আমার সাংসদ আমাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়, ওনার আশীর্বাদে, ওনার ছায়াতলে থেকে আমি মানুষের কাজ করতে পেরেছি, মানুষের পাশে যেতে পেরেছি, মানুষের সুখ দুঃখে মানুষের সঙ্গে মিশতে পেরেছি। তারই প্রতিফলন আজকে একুশে জুলাই আমি দেখতে পেলাম। আমি নিজেই আশ্বাস দিতে মানে এখনও বিশ্বাস করতে পারছি না যে আমার ওয়ার্ড থেকে এতগুলো গাড়ি আমি বার করতে পারবো একুশে জুলাইতে।
इक्कीस जुलाई का हम मुबारकबाद ममता बनर्जी को देते हैं और अभिषेक बनर्जी के नेतृत्व में वार्ड नंबर एक सौ अड़तीस में से जो उमड़ता हुआ सैलाब के तरह एक सौ अड़तीस में फरीदा परवीन के नेतृत्व में तमाम लोग उनके नेतृत्व में आया है। और हम लोग इक्कीस जुलाई हर साल हर साल इसी तरह हम लोग मनाते हैं। अभिषेक बनर्जी का क़यादत में और ममता बनर्जी की क़यादत में जो उमड़ता हुआ सैलाब वार्ड नंबर एक सौ अड़तीस से फरीदा परवीन साहिबा लेके चली है, मैं उनको तहे दिल से पूरे वार्ड एक सौ अड़तीस की तरफ से उनको तहे दिल से मुबारकबाद देता हूँ। और और कम बेश यहाँ से काफ़ी लोग लेके जो फरीदा परवीन चल रही हैं, आज उनका जो कार्यकर्ता है वो जो काम कर रही है वार्ड में, उनके लिए मैं उनको मुबारकबाद देता हूँ। आज उनके मोहब्बत में एक सौ अड़तीस नंबर वार्ड की काउंसिलर फरीदा परवीन के मोहब्बत में और तमाम लोग वार्ड के उनके साथ कांधे से कांधा मिलाकर आज इक्कीस जुलाई का प्रोग्राम में हम लोग तहे दिल से जा रहे हैं। मेरा नाम गुलाम हुसैन अंसारी।
मेरा नाम आबिद हुसैन। आज इक्कीस जुलाई ममता बनर्जी हम लोग इक्कीस जुलाई को बुलाती है और हम लोग एक सौ अड़तीस नंबर वार्ड से फरीदा परवीन का नेतृत्व पे हम लोग आज निकले पूरे अपने लोगों के साथ, पचास गाड़ी के साथ। और हम लोग उनको चाहते हैं, हम लोग अड़तीस नंबर वार्ड में इतना काम हुआ, इतना काम हुआ, इसको देख के पूरा अवाम उठ पड़ा है कि हमको जाना है इक्कीस जुलाई का रैली में, अभिषेक बनर्जी का रैली में जाना है। इसके वजह से हम लोग रैली में हम लोग हर और हर साल रहेंगे और जब तक इक्कीस जुलाई का स्टेट बनेगा इसमें हम लोग रहेंगे।
হ্যাঁ, ফরিদা পারভিন একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। উনি আর চার গত চার বছর ধরে উনি প্রত্যেকের ঘরে ঘরে ইন্ডিভিজুয়াল সবার ঘরে ঘরে গিয়ে উনি যত যত কাজ, যার যেরকম কাজ, প্রত্যেক কাজ সমাধান করেন উনি। উনি কোনো রকম কাজ ডিউ রাখেন না। তার প্রতীক হচ্ছে আজকে এই মানুষের ভালোবাসা। এত গাড়ি, এক দেড়শো গাড়ি আছে এখানে, এক দেড়শো গাড়িতে এমনি ডাকলেই চলে আসে না, নিশ্চয়ই তার অন্তর থেকে জেগেছে মমতা ব্যানার্জির ডাকে, অভিষেক ব্যানার্জির ডাকে, ফরিদা পারভিনের মুখ চেয়ে আজকে এই র্যালিতে সবাই যোগ দিয়েছে। এটা একটা ভালোবাসার প্রতীক।